এই চারটা কাজ যদি আপনি করেন আল্লাহ আর বলেবেন আপনার পিতা মাতার কবরটাকে ইনশাল্লাহ প্রশস্ত করে দিবেন শান্তির ব্যবস্থা করে দিবেন বাবার মৃত্যুর সময় তার কাছে ছিলাম না তার কাছে মাপ চাইতেও পারিনি জীবনে যদি কোনো ভুল বা খারাপ করে থাকি এখন করণীয় কি দয়া করে জানাবেন প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা বাপ মা সন্তানদেরকে ক্ষমা করে দেন অটো ক্ষমা তাদের মধ্যে থাকে যদি কোনো বিষয়ে তারা স্পেসিফিক তার প্রতি রাগটা বহিপ্রকাশ না করে থাকেন তুই এই কাজটা করছিস এই কাজ তোর অন্যায় আমি সারা জীবন মনে রাখছি ওইটা স্পেসিফিক আইটেমে আপনার বাপের থেকে ক্ষমা নিতে হবে কিন্তু জেনারেলি আমি বাপের সামনে থাকলে বলতাম আব্বা জীবন অনেক ভুল করছে আপনি মাপ করে দিয়েন এই বাপ এই মাপ পিতামাতার কাছে চাইতে হয় না বাপ মা অটো জেনারেটেড আমাদের জন্য মাপকারী থাকেন এখন তারপরেও আপনি মনে তৃপ্তি পাচ্ছেন না আপনার পিতা মাতার জন্য ইসলাম চারটা দায়িত্ব দিছে মৃত পিতা মাতা তার জন্য আপনার করণীয় কি এক নম্বর আপনার দায়িত্ব হচ্ছে আপনি আপনার পিতা মাতার জন্য দোয়া করবেন দুই নম্বর দায়িত্ব হচ্ছে আপনার বাবা মার বন্ধু বান্ধব যারা ছিলেন তাদের সাথে সদাচরণ করবেন তিন নম্বর পিতা মাতার নিকট আত্মীয় আত্মীয় স্বজন দাদার সম্পর্কে চাচার সম্পর্কে যারা আসেন তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখবেন চার নম্বর বাপ মায়ের হয়ে দান সাদাকা করবেন এই চারটা কাজ যদি আপনি করেন আল্লাহ আরব বলে আপনার পিতামাতার কবরটাকে ইনশাল্লাহ প্রশস্ত করে দিবেন শান্তির ব্যবস্থা করে দিবেন আমার বাপ যখন বেঁচেছিলেন ফুপুকে এমন কোনো সিজন নাই বড় একটা ইলিশ না বুবু বলতো বুবুর বাড়িতে যাচ্ছি বলে বুবুর জন্য শাড়ি নিয়ে যেত তার ছেলে পেলেরা ওয়েল ইস্টাবলিশ বুবুর জন্য নিয়ে যাচ্ছে এত বড় বড় আম ম্যানেজ করছে যে বুবুকে দিয়ে আসতেছে এখন আপনার বাপ নাই আপনার ফুপুর সাথে আপনার কোনো সম্পর্ক নাই আপনি তাহলে ওই ফলমূলটা আপনার আব্বার বন্ধু বান্ধব অথবা তার পক্ষ থেকে কাঁঠালের সিজন যাচ্ছে আমার আব্বা থাকলে হয়তো খাইতেন যা আমি পাঁচটা মানুষকে এটা হাদিয়া করে দিলাম একটু এই সিজন যাচ্ছে একটু আম এক মন কিনে আশপাশে খাওয়াই দিলাম আল্লাহ এটা দেখতে চান সন্তানের পক্ষ থেকে সুতরাং যা হয়ে গেছে হয়ে গেছে মন খারাপ করার দরকার নাই নির্দেশিত এই চারটা কাজ করলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ইস্তেরা হাত দিবেন এবং আপনার পিতামাতাকে আল্লাহ আল্লাহ রাবলিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ একজন প্রশ্ন করেছেন হুজুর দীর্ঘদিন ধরে রোগ সারে না আমার অসুস্থতা যেন ফিরাই ফুরাই না আমি যেন ক্লান্ত হয়ে গেলাম আমাকে কোনো একটি পরামর্শ অথবা দোয়া বলে দিবেন প্রিয় ভাইয়েরা এক কথায় যদি বলি আল্লাহ রব আলামিন নবীদের উপর যে পরীক্ষা নিয়েছেন সবচেয়ে কঠিনতম পরীক্ষার একজন নবী ছিলেন আইউব আলাহ ইসালাম ওই আইউব আলাহিসের থেকে বড় রোগ দিয়ে আল্লাহ আল্লাহর জমিনে কাউকে আর পরীক্ষা করেন নাই কারণ নবীদের পরীক্ষা আমরা নিতেই পারবো না ওই আইব একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে রব্বি মাসানি ও আন্তা আর হে আল্লাহ আমি বড়ই ওই রোগে শোকে ক্লান্ত আর আপনার থেকে বড় রহমান ও কেউ নাই আল্লাহ এই দু